বড় বহুলা আলা হযরত মাদ্রাসা ময়দানে বহুলা একতা ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে 16তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা, দাড়ি পাকা বুড়ো বুড়ো মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আল্লাহ তোমার শাহিনশাহী পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাগুলা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি তো অন্তর্যামী রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কি না দুঃখে ডাকি গো। ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ যাহা লয় তোমার মনে। দয়াল রে, ও দয়াল আল্লাহ, রহমতের নজর কইরা তাকায়া দেখো, মাপ পাওয়ার আশায় গভীর রজনীতে আমার এই হবিগঞ্জের বহুলার বাবারা, দূর দূরান্তর এলাকা থেকে আগত ভাই বাবারা, আল্লাহ তোমার দরবারে দুইটা হাত বাড়াইছে রে আল্লাহ। মাবুদ, আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। হায়রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, এমন আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা। আল্লাহ, কার জানি আব্বা নাই। আল্লাহ, এমন আব্বা হারা এতিম হইয়া বাবার জন্য কান্দে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবরে জান্নাতের বাগান বানায়া দাও। এখানে আসার সময় হবিগঞ্জের গ্যাস পাম্পে অজু করার জন্য ঢুকছিলাম। একটা ছেলে দেইখা কয়, "হুজুর, মাহফিলে যাইবেন বহুলা, আমার আব্বা নাই, আমার আব্বার জন্য দোয়া করে।" হুজুর, আপনার মা বাবার ওয়াজগুলা শুনি, হুজুর, আমার বড় শখ, আমি টাকা ইনকাম করে আমার আব্বা আম্মারে সুখে শান্তিতে রাখতাম। হুজুর, এখন কামাই করি, কিন্তু আমি আমার আব্বা জানরে একটা টাকা হাতে তুইলা দিতে পারি না। ও আল্লাহ, হবিগঞ্জের গ্যাস পাম্পে দেখা হয় ছেলেটার মতো কত ছেলে জানি এমন আব্বা হারা এতিম, টাকা পয়সা আছে কিন্তু আব্বা দুনিয়াতে নাই। আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে জনম দুঃখী মা নাই। হায়রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে। ওরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না। আগে জ্বর হইলে মা মাথায় পানি দিয়া দিত, বাড়িতে যাইতে দেরি হইলে ঘরের দরজায় বইসা থাকতো। এখন মা কবরে বউ বউয়ের মতো ঘুমায়, কেউ একবার খবর নেয় না। কেমন আছেন মা জননী, কেমন আছেন বাবা মনি, একটুও তো খুইজা দেখলি না। ওই আব্বাই আম্মার অন্তরেতে কষ্ট দিলে সন্তান রে, দুনিয়ায় আখিরাতে শান্তি পাবি না রে। কবর দেশের খবর লইলি না।
আল্লাহ, তাকায়া দেখো, এই বহুলার মাহফিলে কত সন্তান মা হারায়া, আব্বা হারায়া কান্দে, কবরের সামনে যায়, কিন্তু আব্বা আম্মার মুখ সন্তান দেখে না। ও দয়াল, এমন আব্বা আম্মা যাদের কবরে, তোমার নবী না বলছে, দুনিয়াতে মুনাজাত করলে হয় কান্না করতে, নচেত কান্না করার ভান করতে। আল্লাহ, তাকায়া দেখো কত এতিমেরা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারারে ফালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছেন আব্বা আম্মা, দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গো রইলা কবরে যাইয়া।